হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা তো অবশ্যই ভালো আছি, দেখতেই পাচ্ছ আমরা কতটা পরিমাণে মজা করছি। তো সবাইকেই হ্যাপি হোলি জানাচ্ছি। আর আমাদের এই যে কালার্সগুলো এখন এখানে আছে, আমরা দুটোর পরে শুরু করছি। রান্নাঘরে পাঁপড় ভাজতে এসে প্রচণ্ড পরিমাণে বাজে অবস্থা করে রেখেছিল রান্নাঘরটার। তো তারপর আমি মাংস রান্না করতে এসেছি, আর একটু পকোড়া চেয়েছে বলে পকোড়া করতে এসেছি। আর ওরা কি বিয়ার খাচ্ছিলো, যাই হোক এটা অকেশন ওয়াইজ হয়ে থাকে বলে আমি আর কিছু বলি না। এই হোলির দিনটাতেই হয় প্রতিটা বছর, তাছাড়া অন্য কোনো দিন না বিড়ি, না সিগারেট, না অন্য কিছু। তো দেখো আমরা কিন্তু অলরেডি মজা করা শুরু করে দিচ্ছি। আমার রান্নাবান্না হয়ে গেছে। তোমার দাদা ভাইয়ের মুখের অবস্থা দেখে আমার ছোটো মেয়ে প্রচণ্ড ভয় পাচ্ছিল, যেহেতু ও এরকমভাবে কখনোই দেখেনি। আর আমরা নিজেরা নিজেরাই কিন্তু হোলি খেলি, আমরা কিন্তু রাস্তায় বার হই না, মানে রাস্তায় যেমন হই হুল্লোড় হয় সেসব জায়গায় আমরা যাওয়া হয় না। আমরা যা আনন্দ করি, যা মজা করি সব বাড়িতেই করি। মাঝে মাঝে হয়তো তোমরা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছ না, মিউট হয়ে আছে, কারণ তখন গান চলছিল বাড়িতে, ওই জন্য সেগুলো মিউট করা আছে, ওই জন্য সেই রিয়েল কথাগুলো তোমরা শুনতে পাওনি। আর দেখতেই পাচ্ছ আমি তোমাদের দাদাভাইকে কী করেছি, আমি আর আমার মেয়ে মিলে। আমার মেয়ে তো অলরেডি বাবার পেছনে লেগেই আছে, মানে হাতে যা পাচ্ছে শুধু কোনো মাখানোর জায়গা নেই, তবু মাখিয়েই যাচ্ছে। তো তো আমরা কিন্তু একটু হাঁক করে নিলাম, কারণ ভালোবাসা দিয়েই সব হয়। তো তারপর ছিল আমার ভাসুরের ছেলে, ওকে একটু মাখিয়ে দিয়েছি। ও ওইসব রং টং পছন্দ করে না, পছন্দ না করলে হবে কি, মাখতে তো হবেই যেহেতু আমরা আছি। তো আমরা যখন মানে রংটা মাখাচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই ভিডিও করেছে। তোমার দাদাভাই ওর মুখে অল্প দিয়েছিল, তো আমি জাস্ট মাথায় দিয়েছি, বলছি মাথায় দিও না, মাথায় দিও না। বলছে হোলির দিনে আবার মাখবি না তাই বললে হয়? তখন ও কিন্তু আমার মাথায় পুরো একটা প্যাকেট ঢেলে দিয়েছে। তো কিছু বলার ছিল না, কারণ আজকে হোলি তো মাখতেই হবে। আর ইচ্ছে ছিল বাপের বাড়িতে যাব, ওখানে এর থেকে অনেক অনেক মজা হয়, পাড়া প্রতিবেশী সবাই মিলে খুবই আনন্দ করে মজা করে। বাট দুটো বাচ্চা নিয়ে সারাটা দিন কেটে যায়, রান্না বান্না সব কিছু করে উঠতে উঠতে সময় চলে গেছে বলে আর যাওয়া হয়নি। তো দেখো আমার ভাসুরের ছেলে পুরো প্যাকেট একটা প্যাকেট ঢেলে দিয়েছে, আবার একটা প্যাকেট। তো আমি আর কিছু বেশি বলতে পারলাম না, কারণ আজ যেহেতু হোলি সেহেতু প্রতিটা বছর এই দিনটাতে আমরা শুধু ভাবি এখানে যাব ওখানে যাব, বাট রাস্তায় ভয়তেই বার হতে পারি না, কারণ চারিদিকে যা অবস্থা। তো আমরা দেখো সবাই রং ঠং মাখার পরে অনেক আনন্দ করেছি, একটু নাচানাচি করেছি। তো রং খেলা শেষ হলে এখানে যা অবস্থা ছিল দেখতেই তো পারছো। এখন প্রায় তিনটে বাজে। তো আমরা ওরা সবাই স্নান করেছে, আমারও স্নান কমপ্লিট। আর আমি বিকেলবেলায় চলে এসেছিলাম মাঠে একটু ভিডিও করতে, কারণ আমার এখানে পাড়া প্রতিবেশী হিসেবে কেউই নেই, একটা বাড়িতে অধিকাংশ সময় বাড়ি থাকে না। আর ওই বাড়িটা ব্লু কালারের বাড়িটার রাস্তা অন্যদিকে। তো এসছি যখন অনেকটাই মানে হালকা হালকা অন্ধকার হয়ে আসছে, আর এতটাই মশা, আর পাখিরা তো বাড়ি ফিরছে, ওদের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, বাট আমি মিউট করেছি বলে তোমরা শুনতে পাবে না। তো এবার ফিরবো বাড়ির দিকে। আর এখানে কতগুলো ফুল আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক সুন্দর। এই ফুলগুলোকে কি বলে জানি না, তবে কেশকালা তৈরি হতে এর পাতা লাগে। তো এই ফুলটা আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আমার তো খুবই ভালো লাগে।
এই পাতা অনেকে এখান থেকে তুলে নিয়ে যায় যাদের।
দেখো চুল কালো করার ইচ্ছা হয়, তো আমিও অনেকবার ভেবেছি, বাট আমার ইচ্ছা নেই, কারণ দেখাচ্ছে এক করতে গিয়ে আর এক হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আর কেমন আনন্দ করলে হোলিতে জানিও অবশ্যই। টাটা সবাইকে।